Miron বড়ুয়ার বার্ষিক সংঘদান অনুষ্ঠানে সভাপতি হিসেবে উপস্থিত রয়েছেন উপসংঘরাজ শ্রদ্ধেয় ধর্মপ্রিয় মহাস্থবির ভান্তেকে বন্দনা জানাচ্ছি। আরও আমাদের মধ্যে উপসংঘরাজ হিসেবে উপসংঘরাজ ভান্তে রয়েছেন শ্রদ্ধেয় প্রিয়দর্শী মহাস্থবির ভান্তে, তাকেও বন্দনা নিবেদন করছি। উদ্বোধক হিসেবে উপস্থিত আমার গুরু ভান্তে শ্রদ্ধেয় বিদর্শনাচার্য ভান্তেকেও বন্দনা নিবেদন করছি। এখানে দেশক এবং আলোচক হিসেবে, প্রধান আলোচক হিসেবে উপস্থিত আছেন সংঘরাজ ভিক্ষু মহামণ্ডলের সম্মানিত সাধারণ সম্পাদক শ্রদ্ধেয় বিপুল সেন মহাস্থবির ভান্তে এবং বিদর্শনাচার্য শ্রদ্ধেয় উসুবর্ণ ভান্তে প্রমুখ অনুত্তর পুণ্যক্ষেত্র ভিক্ষু সংঘকে আমার বন্দনা নিবেদন করছি। তো গ্রামাঞ্চলের মধ্যে যৌথ পরিবার প্রায় দেখা যায় না বললেই চলে। তো তার মধ্যে এই একটি পরিবার যেটা দীর্ঘ সময় ব্যাপী ঐতিহ্য ধরে রেখে বর্তমানে চলছে। নির্লোভ, নিঃস্বার্থ, সুন্দর মনের মানুষ না হলে এমন যৌথ পরিবার ধরে রাখা প্রায় অসম্ভব। তো তাদের মধ্যে উদাহরণযোগ্য এই পরিবারটি, এই জন্য তাদের পরিবারটি সাধুবাদযোগ্য। তো সদ্ধর্মপ্রাণ দায়ক দায়িকা, মানুষ এবং প্রাণী মাত্রেই সুখী হয়, আর সে সুখের জন্য তারা সম্পদও আহরণ করে, অর্জন করে। তো বুদ্ধ আমাদেরকে এই সম্পদ হিসেবে নিধিকুণ্ড সূত্রের মধ্যে চারি প্রকার সম্পদের কথা বলেছেন, যেগুলো দিয়ে আমরা ইহলোকে পরলোকে সুখ অর্জন করতে সক্ষম হই। তো এগুলোর মধ্যে প্রথমত তিনি বলেছিলেন বুদ্ধ আমাদের স্থাবর সম্পত্তির কথা, যে সম্পদ না থাকলে মানুষ নিজেকে ফকির ভাবে। সেগুলোর মধ্যে কি আমাদের জায়গা জমি, ঘর বাড়ি, এগুলো যদি না থাকে মানুষ নিজেকে ফকির মনে করে, গরিব মনে করে। যদিও বা বুদ্ধের ভাষায় তারা গরিব নয়, কিন্তু এই সম্পদ আমাদের সুখের একটা অন্যতম বস্তু, সম্পদ। তো এই সম্পদও তাদের মধ্যে কোনো ঘাটতি নেই, এটা তাদের সকল ভাইদের প্রচেষ্টা, সেজন্য তারা সফল হয়েছেন। তো সেই সম্পদের দিক দিয়ে তারা সুখী এবং মানুষ মাত্রেই সে সম্পদগুলো কামনা করে এবং অর্জন করার চেষ্টায় থাকে। তো দ্বিতীয় সম্পত্তি হচ্ছে তাদের জঙ্গম সম্পত্তি। এই জঙ্গম সম্পত্তিগুলো হচ্ছে একেবারে, সেগুলো হচ্ছে গৃহপালিত যে কোনো পশু পাখিকে বলা হয়, বিভিন্ন দাস দাসীকে বলা হয়। এমনকি কোনো কোনো সময় এটাও বলতে শোনা যায় যে এই জঙ্গম সম্পত্তির মধ্যে মাতা পিতারা সন্তানদের জন্য সম্পদ, আর সন্তানরাও কিন্তু মাতা পিতাদের জন্য সম্পত্তি হয়। কেননা তারা একে অপরকে ভরণ পোষণের জন্য পরিপূরকভাবে জীবন যাপন করে, এই জন্য তারাও আমাদের সম্পদ।
তো তৃতীয় সম্পদের কথা বলা হচ্ছে কি, অঙ্গসম সম্পত্তি। অঙ্গসম সম্পত্তি মানে হলো যে সম্পদটা আমাদের শরীরের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে, যেগুলো হচ্ছে বিদ্যা শিক্ষা। যে কোনো প্রকার বিদ্যা, যে বিদ্যা দিয়ে আপনি নিজের বিদ্যাকে প্রয়োগ করে স্বাবলম্বী হতে সক্ষম হন, এরূপ বিদ্যা মাত্রই আমাদের অঙ্গসম সম্পদ। তো সেদিক দিয়ে এই পরিবারও তাদের প্রজন্মকে যথেষ্ট শিক্ষায় দীক্ষায় উন্নত করে ফেলেছেন। সেদিক দিয়েও এই পরিবারটি একটি সুন্দর সম্পদের অধিকারী লাভ করেছে। তো চতুর্থত হচ্ছে সেই সম্পদ যেটা আমরা অনুগামী সম্পদ বলি, যে সম্পদ আমাদের মৃত্যুর পরেও সঙ্গে করে নিয়ে যেতে সক্ষম হই। আমাদের স্থাবর সম্পত্তি বলি, আমাদের জঙ্গম সম্পত্তি, অঙ্গসম সম্পত্তি, এই তিন সম্পদ কেবলমাত্র যতক্ষণ জীবিত আছি ততক্ষণের জন্য আমাদের সুখ লাভ করতে পারি এবং সেগুলো আমরা গর্বিত হতে পারি। কিন্তু মৃত্যুর সাথে সাথে এই তিনটি সম্পদ আমাদের আর থাকে না। অঙ্গসম সম্পত্তি দেহ বিনাশের সাথে সাথে সেটাও শেষ হয়ে যায়, অন্য কাউকে হস্তান্তরও করতে পারি না। কিন্তু বুদ্ধ বলেছেন একটি সম্পদ আছে যেটা আপনি ইহলোকে অর্জনপূর্বক মৃত্যুর সময়েও নিয়ে যেতে পারেন, সেটা হচ্ছে অনুগামী সম্পত্তি। সে অনুগামী সম্পদকে আমরা পুণ্য হিসেবে গণ্য করি। সেই পুণ্য সম্পদ হচ্ছে আমাদের অনুগামী সম্পদ। তো সেদিক দিয়েও এই পরিবার তথা এই গ্রামবাসী একেবারে ঘাটতিতে নেই। আমি জানি পর্যন্ত 99 সাল থেকে এই গ্রামের মধ্যে আমার গুরু ভান্তে বিদর্শন ভাবনা কেন্দ্র এখানে খুলেছেন, নির্মাণ করেছেন, প্রতিষ্ঠা করেছেন। তখন থেকে বছরে একবার তিনটি কোর্স অনুশীলিত হয় এবং প্রতিটা কোর্সে এই গ্রামবাসী নিরলসভাবে শ্রম দিয়ে যায় এবং সামর্থ্য অনুযায়ী দান ধর্ম করে। এখানে একক দেশনা থেকে বিভিন্ন প্রকার সদ্ধর্ম দেশনা প্রসারিত হয়। এই জন্য এখানকার মানুষের মন যে দানময়, শীলময়, ভাবনাময়, সর্বতোভাবে একটা উন্নত জীবনের দিকে, উন্নত জীবন লাভ করেছে। তো তাদের থেকে আমাদের সমীরণ বড়ুয়া তথা তাদের পরিবারও ব্যতিক্রম নয়। তো কাজে সদ্ধর্মপ্রাণ দায়ক দায়িকা, আমাদের যত প্রকার সম্পদ আছে তার মধ্যে উত্তম সম্পদ হলো অনুগামী সম্পদ। এই সম্পদ আপনারা ইহজন্মে, মানব জন্মেই কেবলমাত্র ভালোভাবে অর্জন করতে সক্ষম হবেন। দেবলোকে গেলেও এই সম্পদ লাভ করার সুযোগ আসবে কিনা তার কোনো নিশ্চয়তা তেমন নেই। আর যদি আমাদের অপায় গতি হলে তাহলে তো একেবারে কল্পনাই করা যায় না এই সম্পদ অর্জনের জন্য। তাই দুর্লভ মানব জীবনকে সার্থকতায় রূপ দিতে হলে ন্যূনতম আমাদের অনুগামী সম্পদ অর্জন করা অতীব অতীব গুরুত্বপূর্ণ। তো পরিশেষে আমার দেশনা দীর্ঘায়িত না করে, প্রয়াত সমীরণ বড়ুয়ার সদ্গতি কামনা করে আপনাদের জীবনে সর্বময় মঙ্গল কামনা করে অনুত্তর পুণ্যক্ষেত্র ভিক্ষু সংঘকে আবারও বন্দনা জানিয়ে আমার সংক্ষিপ্ত ধর্ম দেশনা এখানে সমাপ্ত করলাম।
সাধু, সাধু, সাধু।